ফ্রিজের ঠান্ডা পানিতে গলা ভিজিয়ে আর এসির হাওয়া গায়ে লাগিয়ে খানিকটা স্বস্তি পাওয়া যাচ্ছে বটে, তবে গ্রীষ্মের তপ্ত রোদে চোখ জুড়ানো আর মন ভরানো স্বস্তি মিলছে পথের কিনারে ফুটে থাকা লাল রঙের কৃষ্ণচূড়ায়। কৃষ্ণচূড়া একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম Delonix regia. এই গাছ চমৎকার পত্রপল্লব এবং আগুন লাল ফুলের জন্য প্রসিদ্ধ। এটি ফ্যাবেসি পরিবারের অন্তর্গত একটি বৃক্ষ, যা Gulmohar নামেও পরিচিত। কৃষ্ণচূড়া গাছের লাল, কমলা, হলুদ ফুল এবং উজ্জ্বল সবুজ পাতা এক অন্যরকম দৃষ্টিনন্দন করে তোলে। কৃষ্ণচূড়ার আদিনিবাস মাদাগাস্কারের শুষ্ক পত্রজরা বৃক্ষের জঙ্গলে, যদিও জঙ্গলে এটি এখন বিলুপ্ত প্রায়। এখন এটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে জন্মায়। সৌন্দর্যবর্ধক গুণ ছাড়াও এই গাছ উষ্ণ আবহাওয়ায় ছায়া দিতে বিশেষভাবে উপযুক্ত। কৃষ্ণচূড়া উদ্ভিদ উচ্চতায় সর্বোচ্চ 12 মিটার হলেও শাখা পল্লবে এটি অনেকটা অঞ্চলব্যাপী ছড়ায়। কৃষ্ণচূড়া পত্রজরা বৃক্ষ। শীতে গাছের সব পাতা ঝরে গেলেও নাতিশীতোষ্ণ অঞ্চলে এটি চিরসবুজ। বাংলাদেশে বসন্তের শেষে এই ফুল ফুটতে শুরু করে। ফুলগুলো বড় চারটি পাপড়িযুক্ত। পাপড়িগুলো প্রায় 8 সেন্টিমিটারের মতো লম্বা হতে পারে। কৃষ্ণচূড়ার পাতা 30 থেকে 50 সেন্টিমিটার লম্বা এবং 20 থেকে 40টি উপপত্র বিশিষ্ট। সৌন্দর্য বর্ধন ছাড়াও কৃষ্ণচূড়ার রয়েছে নানাবিধ ঔষধি গুণাগুণ, যেমন সন্ধিবাত, জ্বর, শ্লেষ্মার সমস্যায় খুশকি দূর করতে, স্বরভাঙ্গা সারাতে কৃষ্ণচূড়া বেশ উপকারী।